অর্চনাদি, শিক্ষা তো আমাদের রাজ্যের ইস্যু হয়েছিল, শিক্ষা দুর্নীতি তো আমাদের রাজ্যের ইস্যু হয়েছিল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে না যে আপনাদেরও কোথাও দায়? আমাদের বাংলার ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা তো দেখেছি শিক্ষা দুর্নীতি এগুলো কত বড় বিষয়, সারা দেশে এই মুহূর্তে দুর্নীতিটা একটা বড় বিষয়, আপনাদের তো দায় নিতে হবে।
নিশ্চয়ই। আমি নিজে দুটো কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে জীবনে দাঁড়িয়েছি, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ডাক্তার হয়েছি, ইউপিএসসি পরীক্ষা দিয়ে চাকরি জীবনে 30 বছর চাকরি করে একটা জায়গায় নিজের কেরিয়ার, গ্রাম থেকে আসা একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, লড়াই দিয়ে মেধা দিয়ে উঠে এসেছি। এবং আমি বুঝি যে ছাত্রদের জীবনে এই পরীক্ষার কত দাম। জীবনে তাদের জীবনে কোনো 14 থেকে 16 ঘন্টা 18 ঘন্টা পর্যন্ত পড়তে হয়, কোনো অনুষ্ঠানে তারা যেতে পারে না, তাদের জীবনে সিনেমা দেখা, বন্ধু বান্ধব সমস্ত ত্যাগ করতে হয়, একটা সাধনা তাদের ভবিষ্যৎ, তাদের কেরিয়ারের জন্য। সেই জায়গা থেকে সেই মেধাবী ছেলে মেয়েগুলো যখন বঞ্চিত হয় কোনো কৌশলে বা কোনো অর্থের বিনিময়ে, অন্য কেউ সেই জায়গাটা নেয়, এর চেয়ে অপদার্থতা কোনো জায়গায় হতে পারে না। আমি ছাত্রদের জন্য লড়াই শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করি।
না, সেটা তো আপনাকে ধর্মেন্দ্র প্রধানকেও বলতে হবে দিদি।
এইবার আমি এক কাজের কথাটা বলি, আপনার আজকের একদম একদম টেকনিক্যালি
মানে আমি খুব স্পেসিফিক্যালি জিজ্ঞেস করছি দিদি, মানে আপনি বলছেন যে আপনি সিকিউরিটির একটি এজেন্সি চালান, ব্যাংকে আপনি সিকিউরিটি দেন, ব্যাংকে চুরি হলো, সিকিউরিটি ইনচার্জ সে অবাক হয়ে বলতে পারে না যে বাবা কি করে চুরি হলো। আপনি চৌকিদার যদি হন তাহলে দেশ বা দেশে যে দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির দায় তো আপনাকে নিতে হবে দিদি।
দেখুন, এই আজকের টপিক কিন্তু একটা ডিমার্কেট করে দিচ্ছে। রাজ্য সরকারের পুরো শিক্ষা দপ্তর জেলে, করাপশন, মামলা, হাইকোর্ট, সেই দিকে আজকে এতদিনের নরেন্দ্র মোদীর সরকার এই প্রথম একটা এত বড় স্ক্যাম গায়ে লাগলো, যেটা সত্যি প্রথমে বিশ্বাস হচ্ছিল না। কিন্তু এটা ঘটনা যে আপনার এই ডার্ক ওয়েব থেকে যে গোপন সাইট যেটা নর্মাল মেশিনে ধরা পড়ে না, সেখানে দেখা গেল, সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার ইমিডিয়েটলি পরীক্ষা ক্যান্সেল করলো, ইমিডিয়েটলি সিবিআইকে দিল, যাদের নাম উঠে এসছে তাদের অ্যারেস্ট করলো, সিবিআই তাদের কাজ শুরু করে জিরো টলারেন্স বলছেন, মাননীয় শিক্ষামন্ত্রীও বলছে, কিন্তু কোনো
না, ডার্ক ওয়েব যে আছে, ডার্ক ওয়েবে যে এরকমভাবে লিক হচ্ছে সেটা আপনারা জানতেন না কেন? মানে এত দেরি হলো কেন?
সেটা জানা সম্ভব না, সেটা জানা সম্ভব না, কারণ আপনাদের
কেন এত এত টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এত এত এজেন্সি আছে দিদি,
ন্যাশনাল সাইবার ক্রাইম যে অ্যানালিটিক্সের থ্রেট অ্যানালিটিক্স, তার যে ডিপার্টমেন্ট, তারা এই রিপোর্টটা দেবার পরে সবাই নড়ে চড়ে বসেছে।
ঠিক সেটা কেন, এটা কেন এত দেরি কেন হলো?
তার একদম এক্স্যাক্টলি আমারও প্রশ্ন, কোনো না কোনো জায়গায়।
মানে দিদি আমি এটা শুধু আপনাকে না, আমি আপনাকে শুধু এটা জিজ্ঞেস করিনি, আমাদের editor in chief Arnab Goswami কিছুক্ষণ আগে Dhamendra Pradhan দেশের শিক্ষামন্ত্রীকেও একই প্রশ্ন করেছে ডার্ক ওয়েবে। মানে আপনারা যদি অসহায় বোধ করেন, আপনাদের কাছে ইডি, সিবিআই এত কিছু আছে, তাহলে আমরা আমাদের বাড়ির ছেলেমেয়েরা কি করবে? একবার শুনে নি Dhamendra প্রধানকে এই ডার্ক ওয়েব নিয়ে জিজ্ঞেস করা ওই অংশটি।
ये बहुत बड़ी बात आपने कही है कि डार्क वेब में, डार्क नेट में ये पेपर लीक हो गया था, तो इसके पीछे कोई ना कोई तो बहुत बड़ा हाथ है। एक जो मैं कह रहा हूं एग्जाम माफिया होगा, कोई एजुकेशन माफिया होगा, ये कोई आम आदमी तो नहीं करा सकते ना डार्क वेब में लेना। एक ऑर्गेनाइज्ड इंडस्ट्री एक माफिया तरह से बन गई है। तो मेरा सवाल ये है Dhamendra Pradhan जी, अब तक आप पहले भी शिक्षा मंत्री रह चुके हैं, ये बात आपके सामने क्यों नहीं आई, इस पर एक्शन क्यों नहीं हुआ अब तक?
अर्नब जी, जब भी ये डार्क नेट की बात आई, गृह विभाग की I4C agency ने कल ही हमको 3 बजे UGC chairman को बताया कि ये क्वेश्चन में, इस एग्जामिनेशन में कॉम्प्रोमाइज होने की ये इंडिकेशन है, ये प्रमाण है।
जी।
हम समय नहीं बिताए उसके ऊपर उसको कैंसिल करने में। ये डार्क नेट ये कभी कभी एक हमारी सोचने की परिधि में नहीं था, आज सोचना पड़ रहा है, इसीलिए हमने उसको CBI को सौंपा है।
जी।
पब्लिक एग्जामिनेशन में कोई गड़बड़ी ना हो, लॉ डिपार्टमेंट ने कानून लाए है, जल्दी उसको अमल भी किया जाएगा।
অর্চনা দি, আমার একই প্রশ্ন, এইটা আপনারা করতে পারেন না। মানে ইংরেজিতে একটা শব্দ আছে নাইভ, নিষ্পাপ। নিষ্পাপ কি করে থাকতে পারেন আপনারা? 10 বছর ধরে শিক্ষা দপ্তরের পুঙ্খানুপুঙ্খ জানার কথা আপনাদের। মানে নতুন কোনো, আমি তো ধরতাম যে ইউপিএ আমলে ইন্ডি জোটের যে কোনো একটা সরকার এসেছে, সেখানে হয়তো শুভজিৎ সরকার এই মুহূর্তে দেশের শিক্ষামন্ত্রী, কিচ্ছু জানে না। আপনারা তো তা নন,
আমি বলছি দেখুন, যেমন ইচ্ছে করে কোনো ট্রেন অ্যাক্সিডেন্ট হয় না, ইচ্ছে করে কোনো আগুন লাগে না, গাফিলতিতে হয় না।
কিন্তু গাফিলতিতে হয়, গাফিলতিতে হয়
It can be human error, it can be technical, যাই হোক, কিন্তু আগুন লাগা, প্রাণ যাওয়া, ধ্বংস হওয়া শেষ কথা। এবং তার জন্য যারা চালাচ্ছে তারা সম্পূর্ণ সম্পূর্ণ দায়ী।
না। কিন্তু রেকটিফাই করার কি জায়গাটা করছেন?
Immediate learn from your mistakes,
rectify করার কি জায়গা করছেন? ভারতবর্ষে বারবার বারবার বিরোধীরা বলছে যে জোড়াতালি দিয়ে উচ্চশিক্ষা দপ্তর চালানো হচ্ছে।
learn from mistakes. যেটা হয়েছে সেটা জিরো টলারেন্সে, জিরো টলারেন্স।
সেটা কি বিজেপি শিখবে? বিজেপি এই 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 যে ভুল, এই যে হাতটা পুড়লো, সেখান থেকে বিজেপি কি শিখবে?
ডেফিনেটলি একটা বড় মারাত্মক ক্ষতি, যতটা না তাও তো ধরুন ক্যান্সেল হয়েছে, আজকে যদি ক্যান্সেল না হতো তাহলে আপনি চিন্তা, যদি সরকার যেভাবে পশ্চিমবঙ্গে বিরোধীদের হয়ে এখনো বিশ্বাস করে না যে শিক্ষায় দুর্নীতি হয়েছে, এখনো তাদের বাঁচাবার জন্য সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে, সেই জিনিস জায়গায় তো আমাদের কেন্দ্রীয় সরকার নেই, এটা তো পরিষ্কার।
ঠিক ঠিক
দ্বিতীয় কথা, আমাদের সর্বান্তকরণে আমাদের না, আমি নিজে পার্সোনালি মনে করি ছাত্রদের স্বার্থ সবার আগে, পরীক্ষার সিকিউরিটি এবং সরকারের যে যেই জায়গায় ভুল হয়েছে ইমিডিয়েটলি সেগুলো যেভাবে করা সম্ভব, দরকার হলে NTA খোল নালজ বদলে ফেলা দরকার। যে পরীক্ষা দিয়ে আজকে আইআইটি ইঞ্জিনিয়ার বড় বড় এক্সাম, যার উপরে মানুষের ভবিষ্যৎ জীবন নির্ভর করে, সেখানে ভুল হবে কেন? আর হলে আমাদের মন্ত্রী যদি না জেনে থাকেন, he has to correct himself and his department as early as possible for welfare of students.
ঠিক ঠিক।